হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো একদিন, দুই দিন, এক মাস, 2 মাস করতে করতে অলরেডি সেই সন্ধিক্ষণ চলে আসলো এবং আগামীকালই হচ্ছে তোমাদের পরীক্ষা শুরু। তো তোমাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলার। তো অনেকেই আছো যে খুব বেশি টেনশন করতেছো, খুব বেশি প্যানিক হচ্ছ। তো প্যানিক একটু লাগবেই, টেনশন একটু লাগবেই। তো যে কাজগুলো আমি করতে বলবো সেটা হচ্ছে, কালকে যেহেতু পরীক্ষা, আজকে অতটা প্যানিক হয়ে যেও না যে কালকে কিছু মনে না থাকে বা এতদিন যেটা পড়ছো সেটা মনে না থাকে বা ভুলে যাও এমন কিছু। আর টেনশন করো কিন্তু একটা লিমিটেশন রেখে। সেটা কিভাবে? যে নিজের নিজের উপরে হচ্ছে কনফিডেন্টটা রাখো যে যা পড়ছো এনাফ, আলহামদুলিল্লাহ। এখন কালকে এটা হচ্ছে ডেলিভারি দেওয়ার পালা। আর কিছু জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে যে যাদের বাসা দূরে অবশ্যই আগে বের হবে এবং বিশেষ করে মেয়েরা একটু স্যালাইন পানি খেয়ে যেও বা জুস টাইপের কিছু খেয়ে যেও বা হচ্ছে স্যালাইন ক্যারি করো, মানে যে পানিটা ক্যারি করবা এটা স্যালাইন, কারণ হচ্ছে মেয়েদের বেশি ব্লাড প্রেশারটা ফল করে মানে প্যানিকে। প্যানিক হওয়ার কোনো কারণ নেই। কালকে যেহেতু ফার্স্ট পরীক্ষা, হল নিয়ে একটা টেনশন থাকতে পারে যে পরিবেশটা কেমন হবে, এটা নর্মালি হবে, বিলিভ মি। যেটা বলছে যে 3 ফুট দূরত্ব থাকবে, তো এটা বেশি না, এইগুলো নিয়ে টেনশন করার কারণ নাই। কারণ নর্মালি একটা জিনিস ভেবে দেখো যে আমরা যে বেঞ্চগুলোতে বসি, বড় বেঞ্চগুলোতে, এটাতে কিন্তু দুইজন করেই রাখে এইচএসসিতে আর কি। তো দুইজন, একজন থাকে এক মাথায়, একজন এক মাথায়, মানে জেএসসিতে পিএসসিতে হচ্ছে এগুলো তিনজন রাখে, ছোট থাকে তখন। তো এইচএসসি আর এসএসসিতে কিন্তু দুইজনই, সো ওটাই নর্মালি, ঠিক আছে। আর যদি হচ্ছে এক্সাম হলে অনেক আগে চলে যাও, তো অনেকে আছে যে এক্সাম হলে বসে নিজের সিটটা পাওয়ার পরে প্যানিক করো, তো এটার জন্য একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে প্যানিক না করে মানে আশেপাশে যে নিজেদের কলেজ বা হচ্ছে অন্য কেউ থাকলে, অন্য কলেজে থাকলে কথা বলতে পারো। তাহলে এক মন দিয়ে মানে প্যানিকটা কাজ করবে না, অ্যাটেনশনটা প্যানিকের দিকে না গিয়ে একটু ডাইভার্ট করার চেষ্টা করবে, ঠিক আছে। আর অবশ্যই হচ্ছে সবকিছু ঠিকঠাক নিয়ে রাখবা, আগের দিন রাতেই বা আজকে বিকালবেলায় গোছায় ফেলতে পারো সবকিছু। যেহেতু বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা, তো লেখার ইয়াটা একটু বেশি, লেখাটা বেশি। আর এমসিকিউ ফার্স্টে ফোকাস রাখবা, এমসিকিউটা দাগাবা। আর খাতাপত্রের ব্যাপার কি বলবো, যে হচ্ছে এই এসএসসিতে যেমন দিছো, কলেজের পরীক্ষাগুলো যেমন দিছো, যে পিঙ্ক পিঙ্ক কালারের ওএমআর শিট পাবা, তারপরে রোল নাম্বার লেখার জন্য সেম, সবকিছু সেম, তো নতুন কিছু না, এজন্য এত ভয়ের কোনো কারণ নেই, রিল্যাক্স থাকবা। আরেকটা বিষয় যে অনেকে বলে যে আগে আগে ঘুমানোর কথা, যে তাড়াতাড়ি ঘুমাইলে তাড়াতাড়ি উঠতে পারবা, কিন্তু এটা আসলে ঘুম আসবে না এমনিতেও। আমি যদি বলি যে 10টার মধ্যে ঘুমাই যাবা, 8টার মধ্যে খাবা, তো এটা ঘুম এমনিতেও আসবে না, সো এটা বলে লাভ নাই। তবে হ্যাঁ, আবার একদম যে মানে কমফোর্টেবল থাকবা, ঠিক আছে, এত ইয়া করার কোনো কারণ নেই, কিন্তু একদম আবার যে 4টায় ঘুমাবা এমন করো না, মানে 4টা পর্যন্ত জাগবা এমন না, একটু আগে আগে ঘুমানোর ট্রাই করবা, না ঘুম না হইলেও রেস্ট নিবা আর কি, ব্রেন রেস্ট রাখবা, ঠিক আছে। তো এটাই। আর চোখ বন্ধ করে দোয়া কালাম পড়তে থাকবা সবসময়, সমস্যা নাই। আর যারা হচ্ছে দূর থেকে যাবা তারা কি করবা যে হচ্ছে আমরা যেহেতু অনেক দূর থেকে যাই, ঢাকার মধ্যে বা সিটিগুলোতে যাদের সেন্টার পড়েছে তারা হচ্ছে খুব জ্যাম জট থাকবে কালকে, মানে পরীক্ষার প্রত্যেকটা দিন কিন্তু জ্যাম থাকবে। তো তারা কি করতে পারো, ওই জ্যামের মধ্যে কিন্তু যেহেতু আগে বের হইতে হবে অনেকটা সময় আগে, সো জ্যামের মধ্যে মাইন্ডটা ডাইভার্ট হইতে পারে বা হচ্ছে অনেক ডিস্টার্বনেস আসতে পারে, সেজন্য একটা বই ক্যারি করতে পারো, মানে টপিক রিলেটেড। কালকে বাংলা পরীক্ষা ধরো যে একটা এমসিকিউ বই নিয়ে ওটা চোখ বুলাইতে থাকলা, তাহলে কি হবে, মানে আমি এটা বলতেছি না যে পড়তে হবে মন দিয়ে, তবে কি হবে যে আউটসাইডের যে জ্যাম ট্যাম এগুলো এগুলো রাস্তার মধ্যে গ্যাঞ্জাম এগুলো মাথায় ঢুকবে না। তো এতটুকুই, আর অল the best. এত প্যানিক হওয়ার কিছু নাই, সবার পরীক্ষা আশা করি ভালো হবে, মন দিয়ে পড়ো। আর কালকে দেখবা যে ফার্স্ট পরীক্ষাটা দেওয়ার পরেই টুকটাক ভয় কেটে যাবে, হল ভয় বা হচ্ছে বাকি যে সিচুয়েশন ভয়গুলো কাজ করে এগুলো ইনশাল্লাহ কেটে যাবে। সায়েন্সের সাবজেক্টগুলোও ভালো করে দিও। All the best, tata.